জাহাজের হাজারো যাত্রীর বিপুল পরিমাণ মলমূত্র আসলে যায় কোথায়? এক একটি ক্রুজ জাহাজ মানে যেন এক একটি ভাসমান শহর। এই শহরে যেমন বিনোদনের জন্য সব ব্যবস্থা থাকে, তেমনি থাকে বর্জ্য ব্যবস্থাপনার এক অত্যাধুনিক প্রক্রিয়া। একটা সময় ছিল যখন জাহাজের বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি এত উন্নত ছিল না। তখন জাহাজের টয়লেটগুলো এমনভাবে তৈরি করা হতো যাতে মানুষের মলমূত্র সরাসরি সমুদ্রে গিয়ে পড়ত। এর ফলে সমুদ্রের পানি মারাত্মকভাবে দূষিত হতো এবং সামুদ্রিক প্রাণীদের জীবন বিপন্ন হয়ে উঠত। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক আইন এবং পরিবেশ সচেতনতার কারণে এই পদ্ধতিতে সম্পূর্ণ পরিবর্তন ঘটেছে। এখন কোনো জাহাজই এভাবে সরাসরি বর্জ্য সমুদ্রে ফেলতে পারে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। আধুনিক ক্রুজ জাহাজগুলোতে একটি অত্যন্ত উন্নত বর্জ্য শোধনাগার বা ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকে। জাহাজের সমস্ত টয়লেট পাইপের মাধ্যমে এই প্ল্যান্টের সঙ্গে যুক্ত থাকে। মানুষের মলমূত্র বা টয়লেটের বর্জ্যকে বলা হয় ব্ল্যাক ওয়াটার। অন্যদিকে রান্নাঘর, বেসিন বা গোসলের জন্য ব্যবহৃত পানিকে বলা হয় গ্রে ওয়াটার। এই দুই ধরনের পানি আলাদা আলাদা ট্যাঙ্কে জমা করা হয় এবং পরে শোধন প্রক্রিয়ার জন্য পাঠানো হয়। শোধন প্রক্রিয়াটি কয়েকটা ধাপে সম্পন্ন হয়। প্রথমে বড় বড় ছাঁকনির মাধ্যমে বর্জ্য থেকে কঠিন পদার্থগুলো আলাদা করা হয়। এর পরের ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ধাপে পানির মধ্যে বিশেষ ধরনের উপকারী ব্যাকটেরিয়া ছাড়া হয়। এই ব্যাকটেরিয়াগুলো পানির মধ্যে থাকা সমস্ত জৈব বর্জ্য এবং দূষিত পদার্থকে খেয়ে ফেলে এবং পানিকে পরিষ্কার করে তোলে। এই প্রক্রিয়াটি অনেকটা প্রাকৃতিক উপায়ে পানি পরিশোধনের মতোই। সবশেষে পানিকে জীবাণুমুক্ত করার জন্য আলট্রাভায়োলেট রশ্মি বা ক্লোরিনের মতো জীবাণুনাশক ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ার শেষে যে পানি পাওয়া যায় তা প্রায় পান করার যোগ্য পানির মতোই স্বচ্ছ এবং নিরাপদ। এই পরিশোধিত পানিও কিন্তু যেখানে সেখানে ফেলা হয় না। আন্তর্জাতিক সামুদ্রিক আইন, যা মারপোল নামে পরিচিত, সেই আইন অনুযায়ী জাহাজটিকে উপকূল থেকে অন্তত 12 নটিক্যাল মাইল দূরে থাকাকালীন এই পানি সমুদ্রে ছাড়ার অনুমতি দেওয়া হয়। এর ফলে উপকূলের পরিবেশের ওপর কোনো নেতিবাচক প্রভাব পড়ে না এবং পরিশোধিত পানি বিশাল সমুদ্রে সহজেই মিশে যায়। শুধু মলমূত্রই নয়, জাহাজের অন্যান্য বর্জ্য যেমন খাবারের উচ্ছিষ্ট, প্লাস্টিক, কাঁচ বা কাগজের জন্যও নির্দিষ্ট ব্যবস্থাপনা রয়েছে। খাবারের উচ্ছিষ্টগুলোকে পিষে ফেলা হয় এবং গভীর সমুদ্রে ছাড়া হয়, যা সামুদ্রিক প্রাণীদের খাবারে পরিণত হয়। অন্যদিকে প্লাস্টিক, কাঁচ বা ধাতব বর্জ্যগুলোকে আলাদা করে মেশিনের সাহায্যে ছোট ছোট করে সংকুচিত করা হয় এবং জাহাজ বন্দরে পৌঁছানোর পর সেগুলোকে পুনর্ব্যবহার বা রিসাইকেল করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, জাহাজে উৎপন্ন হওয়া বিপজ্জনক বর্জ্য যেমন মেডিকেল ওয়েস্ট, ব্যাটারি, রং বা রাসায়নিক পদার্থের জন্যও রয়েছে কঠোর ব্যবস্থাপনা। এগুলোকে সাধারণ বর্জ্যের সঙ্গে মেশানো হয় না, বরং বিশেষভাবে চিহ্নিত কন্টেইনারে জমা করা হয় এবং জাহাজ বন্দরে ফিরলে তা বিশেষায়িত রিসাইক্লিং সংস্থার কাছে হস্তান্তর করা হয়। জাহাজের নাবিকদের সরাসরি সমুদ্রে খাবার ফেলা নিষেধ। সমুদ্রে সরাসরি খাবার ফেলা হলে সেখানে প্রথমে ছোট ছোট মাছের দল এসে ভিড় করে। সেসব মাছের ঝাঁক খেতে হাঙ্গর ও তিমিও সেখানে চলে আসে। এসব দেখে আবার অনেকগুলো সিগাল পাখিও সেখানে চলে আসে। সে সময় এমন এক অবস্থা তৈরি হতে পারে যার ফলে ওই অঞ্চল দিয়ে কোনো হেলিকপ্টারও নিরাপদে উড়ে যেতে পারবে না।